খাইতেছি না, মুখ দেখান যাইব না।
না মুখ দেখানো একটুখানি দেখাবি মানে। ফুলকা ফুলকা লুচি হে ভাই। Hare Krishna friends, Radhe Radhe, welcome to our channel Iskcon Mayapur Devotees. Happy Mahashivaratri. তো আজকে হচ্ছে ভোলেনাথের স্পেশাল দিন, আর আমাদের জন্য স্পেশাল দিন, কারণ ভোলানাথ হচ্ছেন বৈষ্ণব শিরোমণি, সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব। তো এই এটা সুবর্ণ সুযোগ আমাদের ভগবানের কৃপা লাভের জন্য। তো আজকে ভোলানাথের একটা ফেভারিট ডিশ আমি রান্না করব, সেটা হচ্ছে আটার হালুয়া। তো তোমরা যদি বানিয়ে থাকো না বানিয়ে থাকো, আজকে প্রসেসটা দেখে নাও কীভাবে বানাতে হয়। এটা ভোলানাথের কিন্তু খুবই পছন্দ পছন্দের ডিশ, তার জন্য আমি ওটা বানাচ্ছি। ওটা বানানোর জন্য আগে আমি করে নিলাম জলের মধ্যে চিনি গুলিয়ে নিলাম এক কাপের মতো, কারণ ওটা লাগবে পরে, পরে তোমরা দেখতেই থাকবে পরপর আমি কিভাবে বানাচ্ছি। তো তোমরাও শিখে নাও। যখন তোমরা শুধু যে ভোলানাথের ফেভারিট তাই কিন্তু না, এর মধ্যে ঘি দেওয়া হবে, তাই মাধবেরও খুব ফেভারিট। দুধের জিনিস মানেই মাধবের ফেভারিট, কৃষ্ণের। তো আমি আটার হালুয়া বানাচ্ছি যেটা, তাই আমি কড়াইটা হালকা গরম করে ওটার মধ্যে আটা নিয়ে নিচ্ছি দু বাটি, গোপালের বাটির দু বাটি, দু বাটি ইনাফ হবে I think হালুয়াটা, কারণ এটার মধ্যে ঘি যাবে, আরও বেশি তো প্রসাদ করবো না, মানে ভোগ করবো না। তো ওটা হালকা করে ভেজে নিচ্ছি ব্রাউন কালার হওয়া অবধি। যেই ব্রাউন কালার হয়ে যাবে তখনই ওটা কিন্তু নামিয়ে ফেলতে হবে। তো আটাটা মোটামুটি দেখতে পাচ্ছ ব্রাউন কালার হয়ে গেছে, তো আমি তুলে নিচ্ছি হালকা করে।
খাওয়া দাওয়া করলে তো সব কাজে
তুলে নেওয়ার পর এদিকে দেখতে পাচ্ছ মা রান্না করছে বাঁধাকপি, এটা হচ্ছে মা ডিপার্টমেন্ট, আর আলুর এই সরি আটার হালুয়াটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট। এটা ভোলেনাথের জন্য স্পেশালি এটা আমি এই সেবাটা নিয়েছি, কারণ আজকে আমার দুপুর বারোটা থেকে সেবা মায়াপুরে, তার জন্য একটু লেট করেই যাব, অভিষেক করে একদম পালন করে তারপরে যাব।
তোর মুখ কিন্তু দেখাইতেছি না, মুখ দেখান যায় না।
বারোটা পর্যন্ত আজকে উপবাস আছে, তার জন্য।
মাঝে মধ্যে দেখাইতেছি।
তো এখন ঘি দিয়ে নিচ্ছি, মায়াপুরের এটা গোশালার ঘি, বিশুদ্ধ ঘি।
আকাশ না, এখন আমি দেখাইছি।
তো ঘিতেই আমরা পুরোপুরি এটা রেডি করব, কোনো রকমের তেল ব্যবহার করব না, ঠিক আছে?
এবার পরিষ্কার না টাকা মাধবী আমি আমার দেওয়া তো ঘি থাকলো।
ঘি মাধবের তোমরা জানো দুধের জিনিস সবই খুব প্রিয়, যেটা আমি আগেও বললাম। তো ঘি দিয়ে দিলাম বেশি করে। ঘিটা যেই গরম হবে তার তখন আমরা কাজু কিশমিশ ওইগুলো সব ভেজে নেব।
হুম।
আগে আমি কিশমিশটা ভেজে নিয়েছি, ওটা দেখাইনি। তো এখন আমি কাজু আর আলমন্ড ওইগুলো ভেজে নিচ্ছি। একটু লালচে লালচে কালার হলে এগুলো তুলে ফেলবো। তুলে নিয়ে তারপর আমরা করব। তো দু গ্যাসে দু দুজনে একসঙ্গে রান্না করছি, আমি এই সাইডটা, মা ওই সাইডটা। বাঁধাকপি ভাজা ভাজা হয়ে গেছে, এদিকে মা আবার রুটি করবে, আবার তারপর আবার লুচি করা লুচি করা হবে, রাইস করা হবে। তো আমি তো ঘিটা দেখতে পাচ্ছ, ঘিয়ের কালারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, গরম হয়ে গেছিলো বেশি। যাই হোক, এই ঘি দিয়েই আমরা কাজ চালাবো, ঠিক আছে। তো এগুলো ভাজার পর এখন আটাগুলো যেগুলো ভেজে রেখেছিলাম ওই আটাগুলো দিয়ে দিলাম। তো এটা কিন্তু যে কোনো ওকেশনে তোমরা ভগবানকে রান্না করে ভোগ লাগাতে পারো, খুব সুন্দর হয় এটা। আর এই ডিশটা আমি শিখেছি পাঞ্জাবে। পাঞ্জাবিরা, পাঞ্জাবের সেই গুরুদ্বার হয় না, ওইখানে এই প্রসাদটা খুব দেওয়া হয়, আটার হালুয়া। ওরা আরও প্রচুর ঘি ইউজ করে, মানে পুরো ঘি ঘি দেখা যায়। তা আমাদের তো অত ঘি দেওয়ার <laughs> সামর্থ্য নেই, তো যতটুকু সম্ভব ততটুকু দিতে পারলাম, নাহলে ওরা প্রচুর ঘি দেয়। তো তারপর আমি দিয়ে দিচ্ছি আটাটা, আবার একটু ভেজে নিলাম ভালো করে ঘি দিয়ে।
মারতে হবে ডাকতে হবে
তারপরে ওটার মধ্যে সেই ওই যে চিনির জল গুলিয়ে রেখেছিলাম না, ওই জলটা দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে জলটা শুকিয়ে ওটার উপরে যেগুলো ভেজে রেখেছিলাম কাজু কিশমিশ, ওইগুলো সব দিয়ে দিলাম।
तो रेडी हो गया हमारा आलू आटा का हलवा।
দেখো আমাদের রেডি হয়ে গেছে আটার হালুয়া। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি আর একটা লোহার কড়াইতে, এখন লুচি ভাজা হবে। এদিকে মা রাইসের জল বসিয়েছে, রাইস দিয়ে দিচ্ছে, কারণ বারোটার মধ্যে ভোগ লাগাতে হবে। যতগুলো আইটেম যা যা করা হবে সব এই বারোটার মধ্যে আমাদের রেডি করতে হবে।
फुल्का फुल्का लुची हो गई।
এদিকে আমি ফুলকো ফুলকো লুচি ভাজছি, লুচি লুচিটা অবশ্য লাল হয়ে গেছে বেশি। মা বলছে এত কড়া করিস না, আর আমি না তেলে ভাজা মানে একটু লালচে লালচে হবে তবে ভালো লাগে, জানি না কেন, কিন্তু এটা ভালো না, <laughs> আমি নিজেও বুঝি, কিন্তু আমার এটা হ্যাবিট হয়ে গেছে, জানি না কেন। তো যাই হোক, লুচি ভাজা হয়ে গেছে, আমরা চলে এসেছি মন্দিরে। সব কিছু রেডি করে ভোগ সাজানো হয়ে গেছে। ভোগগুলো আমি পেপার দিয়ে ঢেকে দিয়েছি, কারণ এখন তো ভোগ লাগাবো না, ভোগ লাগাবো অভিষেকের পর। তো প্রথম আমরা অভিষেক করব। দেখো আমাদের গপুও চলে এসেছে, নিচটায় বসে আছে। আর এখানে ভোলেনাথ রয়েছেন তিনজন, একজন রয়েছে মন্দিরের, একটা হচ্ছে আমাদের বৌদিদের, একটা আমাদের। তো তিনটে তিনটে ভোলানাথের আজকে তিনটে শিবলিঙ্গর মহা অভিষেক হবে। তো ভোলেনাথ কি জয়, ভোলেনাথ মহা অভিষেক কি জয়। তো আমি বাইরে নিয়ে চলে এসেছি, এই দায়িত্বটা পুরোপুরি আমার। আমাদের মানে মন্দিরে যতই অভিষেক হয়, যদি কোনো প্রভু আসে মায়াপুর থেকে তাহলে তো ঠিক, না হলে ছোটোখাটো অভিষেকগুলো আমিই হ্যান্ডেল করি। তো আমাকে তোমরা বেশি বেশি আশীর্বাদ করবে আর ভগবানের কাছে প্রার্থনা করবে আমি যাতে এই সেবাটা ভালোভাবে চালিয়ে যেতে পারি, কোনো অপরাধ যাতে না হয়। তো এখন আমি সব যা যা দিয়ে অভিষেক করবো সেগুলো মিশিয়ে নিচ্ছি, যেমন দুধ, দই, তারপরে ঘি, মধু, গোলাপ জল, ডাবের জল, গঙ্গা জল, এগুলো সব মিশিয়ে নেব এক এক করে। আমাদের তো বেশি ভক্ত নেই আশেপাশে, যারাও বা আসতো আজকে বাড়িতে নেই কেউই, কেউ বৃন্দাবন গেছে, আমাদের ভক্তিবৃক্ষের সমস্ত সদস্যরা কেউ কেউ অন্য অন্য কোথাও গিয়ে রয়েছে, বাড়িতে নেই। তো তার জন্য আমরা শুধু দুটো ফ্যামিলি, তিন চার ফ্যামিলি হয়তো করছি, তো তার জন্য অল্প একটুই লাগবে অভিষেকের জন্য। বেশি ভক্ত থাকলে কি অনেকটা বড় একটা গামলি নিতাম, তাহলে ওটার মধ্যে সবগুলো মিক্স করতাম, কিন্তু যেহেতু অল্প ভক্ত তার জন্য অল্প দিলেই হয়ে যাবে। দইটা মিক্স করে, অ্যাকচুয়ালি দইটা আগে আলাদা করতে আমি ভুলে গেছিলাম, তো দই ভোগ লাগানোর জন্য এনেছিল, ওইখান থেকেই তারপরে একটু নিয়ে নিলাম।
কারণ অভিষেকে তো লাগবেই। আর অভিষেক তো শঙ্খ দিয়ে করবো না, তো তোমরা দেখতে পাচ্ছ জল শঙ্খ আমি এনে রেখেছি, ওটা দিয়ে আমরা অর্ঘ্য প্রদান করবো। অর্ঘ্য দেওয়া যাবে শঙ্খ দিয়ে, ঠিক আছে, কিন্তু অভিষেক শঙ্খ দিয়ে করতে পারবো না, অনলি বিষ্ণু তত্ত্বদের অভিষেক হবে শঙ্খ দিয়ে। তো এখন আমি সুন্দর করে বসিয়ে নিয়েছি তিনজন তিনটে শিবলিঙ্গকে, নিচে পুষ্প সেই গাঁদা ফুলের পাপড়িগুলো ছিঁড়ে সুন্দর করে বসাচ্ছি, মানে চেষ্টা করছি। আমি তো অ্যাকচুয়ালি অত বড় লেভেলে যাইনি যে আমি অভিষেক করার আমার কোনো সামর্থ্য বা যোগ্যতা কিছুই নেই, কিন্তু জাস্ট চেষ্টা করছি গুরু গোবিন্দের কৃপায়, গুরু মহারাজের কৃপায়। তো দেখি কতটা সাকসেসফুল হতে পারি, ইন ফিউচার আরও ভালো করে করার চেষ্টা করব। শিখছি আমি এখনও। তো এখন বসিয়ে নিলাম, এখন সুন্দর করে আগে আরতি করে নেব। এটা আমাদের প্রভুজি শিখিয়েছেন, আমাদের যিনি ভক্তিবৃক্ষের হেড আছেন, তো উনি আমাদেরকে শিখিয়েছেন সব অভিষেক কীভাবে করতে হয়। তো তোমরাও দেখে নাও, তোমরাও নিজের বাড়িতে এভাবে করতে পারো। মন্দিরের নিয়ম একটু আরও বেশি নিয়ম হয়, কিন্তু আমরা তো গৃহস্থ ভক্ত, তো আমাদের অতটা নিয়ম না করলেও চলে, ঠিক আছে। তো তোমরাও নিজের বাড়িতে এইভাবে অভিষেক করতে পারবে। এবার যদি না করেও থাকো, নেক্সট টাইম এইভাবে করে নেবে। তো প্রথম বসিয়ে তারপরে ধূপ আরতি করবে, ধূপ আরতি করে তারপরে দীপ আরতি করবে, সুন্দর করে আরতি করে তারপর কিন্তু অভিষেক স্টার্ট করবে, কেমন?
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম।
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভজ ভগত বৎসল শ্রী গৌর হরি। ভজ ভগত বৎসল শ্রী গৌর হরি। বেলা হলো দামোদর।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
তো রাধা মাধবকে ভোগ লাগানোর পর ভোলেনাথকে নিবেদন করলাম, সমস্ত বৈষ্ণবদের নিবেদন নিবেদন করলাম। তো এখন তোমাদেরকে ভোগ দর্শন করাচ্ছি। দেখো কি কি আইটেম হয়েছে। রাইস হয়েছে, শাক হয়ে হয়েছে তিন চার রকমের। তো মহাপ্রভুর শাক হচ্ছে ফেভারেট, বেগুন ভাজা, পায়েস হয়েছে, আর ওই যে আটার হালুয়া, পনিরের বড়া দিয়ে সবজি, পনিরের সবজি, দই, মিষ্টি, লুচি, আর কি একটা ভাজি, তারপরে প্লেন রাইস, ফল রয়েছে তিন রকমের, আর একটা কী যেন একটা সবজি আছে। যাই হোক, এটা হচ্ছে রাধা মাধবের ভোগ। তো তোমরা ভোগ মহাপ্রসাদ দর্শন করো, আর মহাপ্রসাদ কেউ পেতে চাইলে চলে আসো তাড়াতাড়ি। জয় শ্রী শ্রী রাধা মাধব মহাপ্রসাদ কি জয়। তো বারোটা বেজে গেছে, আমরা এখন ভগবানকে শয়ন দিয়ে দেব। শয়ন দিয়ে আমরা চরণামৃত গ্রহণ করে, প্রসাদ গ্রহণ করে ব্রতে পালন করব। হর হর মহাদেব।